বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো। অনেকদিন পর ব্লগ দেব, এই গরমের মধ্যে ব্লগ। দেখেন আমি একটা গ্রামের মানে বটগাছের নিচে আসছি। গ্রামের মানুষ দেখেন, ন্যাচারাল যেই বাতাস, সেই এসির সুখ কি আজকে দেখাবো। সবাই বসে বসে দেখেন কি আরামে বসে এখানে বাতাস নিচ্ছে, কত সুখে থাকে গ্রামের মানুষ, দেখাবো। এই দেখেন, সাথে থাকুন। এই যে একটা বট গাছ দেখেন, পুরাতন বট গাছ, অনেক বড়। কি আরামের সুখ গ্রামের মানুষদের দেখেন। উফ, সুখ আর সুখ, এত সুন্দর পরিবেশ, পাখির ডাক। প্রায় সময় আমি এখানে আসি, অনেক ভাল লাগে, আমার বাবুকে নিয়ে ঘুরতে আসি। এখানে বট গাছে আবার ঘুমাই নিচে পাটি বিছিয়ে। আপনারা দেখেন এসব এই গ্রামের মানুষগুলো আমাকে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে, বুঝছেন? এরা অনেক মানে কঠিন প্রশ্ন, তাতে বুঝি যে গ্রামের মানুষ। বলেন না আমাকে কিছু শোনাই। এক এক দিন এক এক কথা বলে। এই ভাবিগুলো আরও আছে ভাবি। আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতো এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।